হ্যালো বন্ধুরা, আমি আশা করি আপনি ভালো আছেন এবং আমরা আশা করি আপনি এই গল্পটি পছন্দ করবেন এবং আপনারা বন্ধুদের কাছে শেয়ারও করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন এই গল্পটি উপভোগ করুন। একটি সাপ বলছে যে একজন মহিলা যতই ভক্তি করুক না কেন তাকে এই তিনটি কথা কখনোই বলবেন না, তা না হলে আপনি তাকে মুখ দেখাতে পারবেন না। বন্ধুরা, একটি পুরনো দিনের গল্প। একদল সাপুড়ে বন থেকে কোথাও যাচ্ছিল। নির্জন জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল সাপুড়েরা। সেখানে একটি ঘন গাছ ছিল। গাছের ছায়া দেখে তারা সেখানেই বসে বিশ্রাম নিতে থাকে। এই গাছের কাছে একটি বিশাল সাপকুণ্ডলীও ছিল। একদল সাপুড়ে চিনতে পারে যে এটিতে একটি সাপ পাওয়া যেতে পারে। সাপুদের সাপুড়েদের কাজ সাপ ধরা। সে তার বন্ধুদের বলল যে আমরা এই গর্তটি খনন করতে দেখি। এইভাবে সাপুড়েরা সেই গর্তটি খনন করতে শুরু করে। সেই গর্ত থেকে খুবই ভয়ঙ্কর কালো সাপ বেরিয়ে আসে। সাপুড়েরা সে সাপটি ধরে তাদের বক্সে তালাবদ্ধ করে। সাপুড়েরা সে সাপটি বক্সে রাখে এবং সেখান থেকে এগিয়ে যায়। হাঁটতে হাঁটতে ওই সাপুড়েরা মনে চিন্তা আসে, কিছু দূর হাঁটার পর এই সাপের বিষ বিষ দাঁত ভেঙে দেবে। যে বক্সের সাপটি আটকে ছিল সেটি তারা খুলল। সাপুড়েরা যখন বক্সটি খুলে দেখে তখন তারা সবাই অবাক হয়ে যায়। সে বক্স থেকে সাপটি অদৃশ্য হয়ে গিয়েছিল এবং সেই বিষাক্ত সাপের জায়গায় সে বক্সে রাখা ছিল একটি অত্যন্ত মূল্যবান নখলার মালা। সেই নখলার মালা দেখে সাপুড়েরা খুবই খুশি হয়। সাপ ধরেছে ভেবে সবাই অবাক হয়ে গেল, কিন্তু কোথা থেকে এলো এই নেকলেস? তবে ভালো, এই হারটার মূল্য সবচেয়ে বেশি, রাজার কাছে নিয়ে যাই। বন্ধুরা, এই নেকলেসের বিনিময়ে আমরা যে টাকা চাইব রাজা সেটাই দেবে। রাজার ছবি থেকে সমস্ত সাপুড়েরা শহরে ছেড়ে চলে আসে। পথে রাজার প্রাসাদে পৌঁছে যায় সাপুড়েরা। এখানে রাজার দরবারে বসানো হয়েছিল। দরবারে রাজা সহ রাজার সব মন্ত্রীরা বসেছিল। হঠাৎ একদল সাপুড়েরা তার প্রাসাদে এসেছে বলে সে অভিবাদন জানালো। রাজার দরবারে সাপুড়েরা দেখে বসতে বলল এবং আসার কারণ জিজ্ঞেস করল। সাপুড়েরা বলতে থাকলো, মহারাজ, আমরা সাপুড়ে, আপনার কাছে কেনই আসব? একটি কারণ থাকতে পারে, তবে আমাদের কাছে একটি খুবই দামি মূল্যবান নেকলেস রয়েছে যা আপনার রানীর গলায় সৌন্দর্য বাড়িয়ে তুলবে। সাপের সাপুড়েরা বলল, মহারাজ, এমন গলার মালা আপনি আগে কখনো দেখিনি। তখন রাজা চিত্রসেন বলল, এটা কি এমন মালা, আমাকে দেখাও। তারপর সাপুড়েরা সে বক্সটি খুলল যেটির গলায় হার রাখা ছিল। সেই অদ্ভুত নেকলেসটি দেখে রাজা সহ পুরো দরবারের সবাই হতবাক হয়ে যায়। আসলে এমন নেকলেস তারা আগে কোথাও দেখেনি। নেকলেস দেখে রাজা সাপুড়েরা বলতে লাগলেন, এই অদৃশ্য নেকলেসটা তুমি কোথায় পেয়েছো? মহারাজ, গলা গলার মালা কোথা থেকে আনলেন? তখন সাপুড়েরা আমাদের বলতে শুরু করলো, পথির মধ্যে একটি নেকলেস আমরা পেয়েছি, ভাবলাম এই নেকলেসটি আপনাকে উপহার দেওয়া যায়। রাজা বলল, ঠিক আছে, আমরা আপনার উপহার গ্রহণ করলাম। আমাদের রানী এই নেকলেস দেখে খুবই খুশি হবে। এখানে রাজা সাপুড়েদের যথাযথ পুরস্কার দিল এবং সম্মানের সাথে তাদের বিদায় করলো। সাপুড়েরা অনেক টাকা নিয়ে সেখান থেকে চলে গেল। রাজার গলায় ঝুড়িটি তাদের কাছে রেখে গেল। সারাদিন রাজার দরবারে বসে ধীরে ধীরে রাজকীয় কাজ শেষ করতে থাকে। সন্ধ্যা হলে দরবার শেষ করে রাজার তার ঝুড়িটি নিয়ে প্রাসাদে পৌঁছায়। সেখানে রানীকে বলে, দেখো, আজ আমি তোমার জন্য খুবই সুন্দর একটি উপহার এনেছি, যা দেখলে তুমি খুবই খুশি হবে। তখন রানী বলল, মহারাজ, আমার জন্য কি এনেছো? এই বলে রাজা রানীকে দিকে এগিয়ে এলো। তবে তুমি নিজেই দেখে নাও। রানী এই বক্সটি খুলেই দেখতে পান একটি সুন্দর উজ্জ্বল ছোট্ট একটি বাচ্চা ঘুমাচ্ছে। সেই শিশুটির মুখের দিকে এক অপ্রকৃতি ঐশ্বরিক আভা। শিশুটিকে এত সুন্দর ছিল যে রানী মনে হচ্ছিল শিশুটি খুবই সুন্দর। সে দেখতে থাকে এবং বলতে থাকে যে মহারাজ, খুব সুন্দর একটি শিশু, এতে ঘুমাচ্ছে। তখন রাজা বলতে শুরু করলে, না, তাতে তো নখলার মালা ছিল, কিভাবে একটি সন্তান জন্ম হতে পারে? রাজা রানীর কথা বিশ্বাস না করে রাজা নিজেই ঝুড়ির দিকে তাকালো। রাজা সত্যিই অবাক। শিশুটিকে দেখে রাজা আরও খুশি হন। রাজা রানী সন্তানের কথা ভেবে সারাক্ষণ মন খারাপ থাকতো। এখন রাজা এবং রানী উভয় ভাবতে লাগলো যে আমাদের সৃষ্টিকর্তা একটি পুত্র দিয়েছে, আজ থেকে আমরা উভয়ই তাকে পুত্র হিসেবে পরিচয় দেব এবং তার যত্ন নিব। এটাও কেউ জানতে না পারে, তাই রাজা যে নেকলেসটি কিনেছে তা একটি শিশুর পরিণত হয়েছে। কিন্তু রাজার কিছু দাসী সেখানে তাদের কথাবার্তা শুনছিল। এখানে রানী জিজ্ঞেস করে, বাচ্চাটা কে তোমাকে দিয়েছে? এবং রাজা বলল, কিছু দল সাপুড়েরা এসেছিল, তারা একটি বক্স রেখে যায়, সেখানে নৌখলার মালা উপহার দিয়েছিল। কিন্তু বিশ্বাস করো, আমি জানি না এখানে কি করে একটি শিশু এলো। প্রাসাদে আসার সময় এই নেকলেসটি সুন্দর ছেলে হতে রূপান্তরিত হতে পারে তা আমি ভাবতেই পারছি না। আজ থেকে এই শিশুটি আমাদের সন্তান এবং ভবিষ্যতে আমাদেরই হবে, সে সিংহাসনের মালিক হবে। সেই দিন থেকে রাজা রানী সেই সন্তানকে নিজের ছেলের মতো করে মানুষ করতে থাকে। মনে হয় একদিন রাজা তার দরবারে ঘোষণা করে যে রানীর গর্ভ থেকে একটি সুন্দর পুত্র সন্তান জন্ম হয়েছে। এই কথা শুনে জনতা খুশি হয় এবং সারা শহরেই আনন্দের উৎসব হয়। এই সব দেখে রাজা রানীর ছেলেটি খুবই খুশি হয়। ধীরে ধীরে ছেলেটি বড় হতে থাকে এবং সময়ের সাথে সাথে ছেলেটি ছোট থেকে বড় হতে থাকে। তখন ছেলেটির বিয়ের যোগ্য হওয়ার সময় হয়। তখন রাজার মনে চিন্তা আসে তার ছেলেকে বিয়ে দেওয়া উচিত। একদিন রাজা তার রানীকে বলল, আমাদের ছেলের বিয়ের যোগ্য হয়ে গেছে, রাজা এই প্রস্তাবে সুন্দরী মেয়েদের বিয়ে দিতে হবে। রাজা এই প্রস্তাবে রানী রানীও খুব পছন্দ করে। রানী বলল, মহারাজ, শুভ কাজের দেরি কিসে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদের ছেলের বিয়ে দেওয়া উচিত। রাজা চিত্রসেন রাজ্যের কাছাকাছি আরেকটি রাজ্য ছিল। সেই রাজ্যের রাজার নাম ছিল জয়ন্ত। সেই রাজার খুবই সুন্দরী একটি কন্যা ছিল এবং সেই কন্যার নাম ছিল বসন্তী। বসন্তী রাজা তার আচার্যের কাছ থেকে সমস্ত জ্ঞান শিক্ষা নিয়েছে, তাই তার মেয়ে ষোলো রাজা জয়ন্ত বিদ্যাকে চিনত এবং ভাবতে লাগলো যে এখন আমার সম্পর্কে জানা উচিত, মেয়ের বিয়ে দিতে হবে। রাজা রাজপুরোহিত দরবারে ডাকে এবং তিলকের সামগ্রী দেওয়ার পর পুরোহিত পাঠান তার মেয়ের বসন্তীর জন্য উপযুক্ত বর খুঁজতে। রাজা পুরোহিত বললেন, গিয়ে আমার মেয়ের জন্য উপযুক্ত একজন রাজপুত্র নিয়ে আসো এবং আমার মেয়ের জন্য তিলক নিয়ে ফিরে আসো। পুরোহিত রাজকন্যার তিলকের জন্য সামগ্রী নিয়ে অন্য রাজ্যে রওনা দেয় এবং বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়ান, কিন্তু সে কন্যার মতো উজ্জ্বল সুদর্শন রাজপুত্র খুঁজে পান না। রাজা চিত্রসেন নগরে ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত তিনি চিন্তিত হন। রাজা চিত্রসেনের দরবারে পৌঁছান। হঠাৎ দরবারে পুরোহিতের আগমন। রাজা চিত্রসেন তৎক্ষণাৎ বুঝতে পারেন যে তিনি একজন ব্রাহ্মণ, যে রাজার কন্যার আত্মীয় নিয়ে এখানে এসেছে। রাজা পুরোহিতকে জিজ্ঞেস করেন, আপনি কে এবং কোথা থেকে এসেছেন? তখন পুরোহিত বলে, আমি রাজা জয়ন্তর পুরোহিত এবং তার কন্যা বসন্তীর তিলক এনেছি। আমাদের রাজার মেয়ে রাজকুমারী বসন্তী খুবই সুন্দরী এবং ষোলোটির জ্ঞান আছে, সুপণ্ডিত। আমরা শুনেছি আপনার রাজপুত্র বিবাহের যোগ্য হয়ে উঠেছে। তখন রাজা চিত্রসেন বললেন, আমরা জানি যে আমাদের একটি ছেলে আছে এবং সে খুবই সুন্দর এবং বিয়ের যোগ্যও হয়েছে। কিন্তু রাজা চিত্রসেনের ধারণা ছিল না যে সেটি একটি সাপ। রাজা তার ছেলেকে পুরোহিতের কাছে দেখালো। পুরোহিত রাজপুত্রকে দেখে সাথে সাথে খুশি হয়ে যায় এবং রাজকুমারী বসন্তীর বিয়ে ঠিক করে। তারা তাদের রাজ্যে ফিরে আসে। এখানে আস্তে আস্তে সময় চলতে থাকে। কিছুদিন পর বিয়ে উপযুক্ত সময় এলে রাজা চিত্রসেন তার ছেলেকে সাজিয়ে বর বানিয়ে নিয়ে যায় বসন্তীর বাড়িতে, বিয়ের মিছিলে নিয়ে যায়। সঙ্গে রাজা সেখানে পৌঁছালে জয়ন্ত তাদের খুব ভালোভাবে স্বাগতম জানায় এবং রাজপুত রাজকুমারের সাথে তার মেয়ের বিয়ে দেয়। এইভাবে ছেলেকে বিয়ে করে রাজা চিত্রসেন তার রাজধানীতে ফিরে আসেন এবং ধীরে ধীরে আরও সময় অতিবাহিত হয়। একদিন রানী রাজাকে বললেন, মহারাজ, আমাদের এখন রাজ্যের লাগাম আমাদের ছেলের হাতে তুলে দেওয়া উচিত। ছেলেটির রাজ্য পরিচালনা অভিজ্ঞতা লাভ করা উচিত। এই কথা শুনে মহারাজ চিত্রসেন তার পুত্রকে যুবরাজের ঘোষণা দেন। তখন রাজা চিত্রসেন স্বস্তি পান এবং তার প্রাসাদে থেকে শুরু করে। রাজপুত্র খুবই ভালো ভালো পদ্ধতি ব্যবহার করতেন। একদিন একদিনের কথা যে রাজকুমারী বসন্তীর কাজের মেয়ে একটা কথা বলে। সে বলে যে তুমি যে রাজপুত্রকে জিজ্ঞেস করো তোমার বাবা মাকে। কাজের মেয়ের মুখে এমন কথা শুনে বসন্তী তো খুবই অবাক। রানী বসন্তী বলতে থাকলো, কি বলছো, আমার স্বামী মহারাজ চিত্রসেনের ছেলে না? তখন দাসী বলে, না রাজকুমারী, তুমি ভুল বুঝছো, এইখানে তাদের ছেলে নয়, রাজপুত্রর আসল বাবা মা কে তা আমি জানি না, তবে আমি নিশ্চিতভাবে জানি যে রাজকুমার মহারাজ চিত্রসেনের পুত্র নয়। তখন রাজকন্যা বসন্তী স্বামীকে নিয়ে সন্দেহ করতে থাকে। রাজকন্যা মনে মনে ভাবতে থাকে যে আজ সন্ধ্যায় রাজকুমার যখন প্রাসাদে আসবে আমি অবশ্যই তাকে এই কথা জিজ্ঞেস করব। সন্ধ্যায় রাজকুমার প্রাসাদে এলে রাজকুমারী বসন্তী রাজকুমারকে বলল, মহারাজ, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। রাজপুত্র বলে, রানী কি চাইতে চাই জিজ্ঞেস করে? তখন রাজকন্যা জিজ্ঞেস করে, আমাকে বলো তোমার পিতামাতা কি, তুমি কোন বংশের লোক? কথা শুনে রাজকুমারের মুখে অবাক কালো ছায়া শুরু হয়। রানী, আমি মহারাজ চিত্রসেনের ছেলে। তখন বসন্তী বলে, না মহারাজ, আপনি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছেন, দয়া করে আমাকে সত্য বলুন। আমি গঙ্গা মাতার শপথ করে বলছি, আপনি আপনি অবশ্যই আমাকে গোপন কথাটি বলবেন। এখন এই কথা শুনে রাজপুত্র একটি বড় ধর্ম সংকটে পড়ে যায়। রাজপুত্র ভাবতে থাকে যে আজ কেউ না কেউ তার মনে এই প্রশ্নটি তুলেছে, কেউ না কেউ নিশ্চিতভাবে তাকে ভুল বুঝিয়েছে। রাজকুমার বলল, তোমাকে কে বলেছে এসব কথা? আমি মহারাজ চিত্রসেনেরই পুত্র। তখন রানী বলল, আপনি আমার মন হারাচ্ছেন। কিন্তু রাজকন্যা তার পথ থেকে সরে গেছে। আমি আপনার স্ত্রী, আপনাকে বলতেই হবে আপনি কোন বংশের ছেলে এবং আপনার পিতামাতা কে। তখন রাজপুত্র ভাবতে থাকে যে আমাকে তাকে সব। রাজপুত্র বারবার বলছে, আমি কে জানতে চেও না, কিন্তু রাজকন্যা রাজকন্যার জেদের কাছে তাকে নত হতে হচ্ছে।
রাজকন্যা বলছে, তুমি যদি না বলো তাহলে আমি খাবার গ্রহণ করব না। আমি মনে করব তুমি আমার কাছে মিথ্যে কথা বলছো এবং তুমি একজন মিথ্যেবাদী। তুমি আমাকে ভালোবাসো এই কথা শুনে রাজার ছেলে বলে আমি রাজি নই এখনও সত্য বলতে। যদি তুমি সব শুনতেই চাও তাহলে তুমি আগামীকাল আমরা রাজপ্রাসাদের বাইরে বনভ্রমণ করতে যাব এবং সেখানে যাওয়ার পর আমি তোমাকে সব কথা বলবো। পরের দিন রথ সাজানো হয়। রাজপুত্র এবং তার স্ত্রী বসন্তী দুজনই তাতে বসেন এবং বনভ্রমণে যাওয়ার অজুহাতে দুজনই প্রাসাদে ছেড়ে একটি নদীর তীরে আসেন। নদী দেখে রাজকুমারী বসন্তী বলতে শুরু করলো, মহারাজ, আমাকে এই নদীর কাছে নিয়ে এসেছেন কেন? এই নদীর সাথে তোমার সম্পর্ক কি? তখন রাজপুত্র বলে, আমি আবারও বলছি, আমার সাথে একমত হও, আমার বংশের কথা জিজ্ঞেস করো না, নইলে অনেক আফসোস করতে হবে। কিন্তু কেউ সত্য বলছে। রাজা বলল, রাজকুমারের এত বোঝানোর পরও রাজকুমারী রাজি হচ্ছে না এবং বলতে থাকে, না মহারাজ, আপনি অবশ্যই আমাকে বলবেন আপনার পিতামাতা কে এবং আপনি কোন বংশের লোক। রাজকুমারী বসন্তী রাজি না হলে রাজকুমার নদীতে নেমে পানির মাঝখানে পৌঁছালো। রানী, এখনও সময় আছে, আমাকে এই কথা জিজ্ঞেস করো না, এখনও কিছু ভুল হয়নি। কিন্তু রাজকুমারী বলে যে যাই হোক না কেন, আমি কেবল এটিই জিজ্ঞেস করব, আমি নদীর এই রাজপুত্রের মতোই বাঁচব। এবং যখন গভীর জলের স্তরে পৌঁছায়, জল যখন বুক পর্যন্ত পৌঁছায়, তখন রাজকুমার তখন রানীকে ব্যাখ্যা করে এবং বলে যে, রানী, দয়া করে আমার সাথে একমত হও, তুমি জানতে চেও না, তুমি রাজি হয়ে যাও। তখন রাজকন্যা বলল যে যাই ঘটুক না কেন, আমি তোমার গোপন কথা জানতে চাই, আমার সামনে রাখতেই হবে তোমার গোপন কথা। তখন রাজপুত্র আরও এগিয়ে বলল এবং যখন পানি তার মুখের স্তরে পৌঁছায় তখন সে বলতে শুরু করলো, রানী, তোমার এখনও সময় আছে, আমি কে তা জানার চেষ্টা করো না। কিন্তু রানী রাজি ছিল না। তখন রাজপুত্র তার আসল নাগের রূপ ধারণ করে এবং নদীর উপরে সে তার ফনা দেখাতে শুরু করে এবং তার ফনা দেখার পর সে নদীর ভিতরে ডুবে যায় আর বের হয় না। রাজকুমারী বসন্তী রাজপুত্রকে খুঁজে বের করার জন্য আপ্রাণ চেষ্টা করে, কিন্তু রাজপুত্র কোনো হদিশ পায় না। তখন অনেক দেরি হয়ে যায় এবং রাজপুত্র ফিরে আসে না। তখন রাজকুমারী বসন্তী ভয় পেয়ে যায়, কারণ এখন তার স্বামী সাপের আকারে হয়ে গেছে। বসন্তী তাকে যেখানে খোঁজার অনেক চেষ্টা করেছে, কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না। ক্লান্ত হয়ে যায়।
সে তার রথের কাছে বসে আছে এবং সারথিকে রথ থামাতে বলে, তার প্রাসাদের দিকে নিয়ে যায়। প্রাসাদের পৌঁছে তিনি মহারাজকে খবর দেন তার ছেলে নদীতে ডুবে মারা গেছে। শুনে রাজা খুবই দুঃখিত হয়। রাজা তার সৈন্যদের নদীর পানিতে গিয়ে রাজপুত্রের লাশ খুঁজতে নিষেধ হয়। রাজা সৈন্যরা রানী বসন্তী মহারাজ এবং রানী সহ নদীর তীরে পৌঁছায়। নদীর বিভিন্ন স্থানে জল বসানো হলেও সফলতা পাওয়া যায় না। অনেক ডুবুরি নদীতে রাজকুমারের লাশের সন্ধান করে, কিন্তু কিছুই পাওয়া যায় না। এখন রাজা, রানী এবং রাজকুমারীর মন খুবই খারাপ। বসন্তী তার প্রাসাদে ফিরে আসে। রাজা চিত্রসেন বৃদ্ধ হয়েছিল, ছেলের দুঃখ তার উপরে আসে। রাজার মনে হলো তার ছেলে নদীতে ডুবে মারা গেছে। রানী বসন্তীও খুব খারাপ লাগছে এবং মনে মনে নিজেকে অভিশাপ দিতে থাকে, আমি রাজকুমারীর সাথে অনেক খারাপ কাজ করেছি, আমার কর্মের কারণে আমার স্বামী আমার কাছ থেকে দূরে চলে গেছে। আমি যদি তাকে তার বংশ সম্পর্কে জিজ্ঞেস না করতাম তাহলে এমন কিছু হতোই না, তাহলে হয়তো আমার স্বামী আমার কাছ থেকে দূরেই যেতে পারতো না। কিন্তু রাজকীয় পুরোহিত যেমন বলেছিল যে রাজকুমারী বসন্তী একজন মহান পণ্ডিত ছিল, তিনি ষোলো বিদ্যা জানতেন। অনেক ভাবনার পর মেয়েটা একটা বুদ্ধি দিল। রাজকুমারী তার পুরো শহরে ঘোষণা করলেন যে কেউ যদি তাকে নতুন কিছু বলে তবে তার বিনিময়ে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। এটির কোনো ঘটনা হোক অথবা প্রাচীন ঘটনা থাকে সম্পর্কিত কোনো গল্প কিংবা কিংবদন্তি, যে কেউ কিছু বলবে তার উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। পরবর্তী পর্বে দেখতে আপনাদের ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।